ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক দিনের মতো যথাসময়ে যথারীতি ভাবে হাদিসের দরস দিচ্ছেন। হাদিস দরস দেওয়া যখন শেষ হয়ে গেছে, একজন ছাত্রকে ওনার হুজরাখানায় নিয়ে গেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছাত্রকে বলেন, বাবা দেখো তো, সম্ভবত আমার শরীরের মধ্যে, আমার গেঞ্জি বা জামার মধ্যে কোনো একটা পোকামাকড় ঢুকে গেছে, আমাকে অনেকবার আঘাত করেছে।
সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন, আরেকবার বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার।
ছাত্ররা তো উস্তাদ দিদির জন্য জীবন দিতে চায়। কওমির ওলামায়ে কেরাম আমরা তো এমনই। উস্তাদ যদি হাজারো বাজারের মধ্যে ছাত্রকে জুতা দিয়া পিটায়, স্কুল কলেজ ভার্সিটির মতো কওমির ছাত্ররা প্রতিবাদ করে না। উস্তাদ তো পাগল হয়ে গেছে যখন ছাত্র এই কথা শুনছে, ছাত্র পাগল হয়ে গেছে। হুজুর কি বলেন, কোথায়, দেখি কি অবস্থা।
ইমাম মালিক ডাক দিয়া বলেন, বেটা এত তাড়াহুড়া করো না, এত পেরেশানি হয়ো না। ছাত্র ডাক দিয়া বলেন, কি বলেন উস্তাদ, আপনাকে পোকা বারবার আঘাত করে, আপনি কেন আমাদেরকে ক্লাসের মধ্যে বললেন না? আমরা ওই সময় একটা পদক্ষেপ বা ব্যবস্থা গ্রহণ করতাম, কি জন্য আপনি আমাদেরকে ওই সময় বলেন নাই?
ইমাম মালিকের ছাত্র আল্লাহর বান্দা তলবে ইলম উস্তাদের শরীর থেকে পোকাটা সরাইয়া দেখতে পায় প্রায় 10-11 জায়গায় আঘাত করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম মালিককে ছাত্র ডাক দিয়া বলেন, উস্তাদজি 10-11টা আঘাত আপনার গায়ের মধ্যে হলো, আপনি কি জন্য আমাদেরকে অবগত করলেন না? আপনি ওই সময় বললেই তো আমরা ব্যবস্থা নিতে পারতাম।
ইমাম মালিক ডাক দিয়া বলে, জানিস না রে, আমি না তোদেরকে এমন একজন মানুষের কথা শোনাইতেছিলাম। আল্লাহু আকবার বলো।
এ তালবে ইলম শোনো, আমি ইমাম মালিক এমন হাদিসে নববীর দরস তোমাদেরকে দিচ্ছিলাম। আমি না আমার রাসূলের আশিক, আমার রাসূলের প্রত্যেকটা কথার আশিক,
আমার রাসূলের হাদিস তোমাদেরকে আমি শোনাইতেছিলাম, হাদিসের দরস তোমাদেরকে দিচ্ছিলাম। হে শুনে নাও, আমি যদি ওই সময় তোমাদেরকে এই কথা বলতাম, তোমরা না ক্লাসের মধ্যে দরসগাহের মধ্যে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়তা, হাদিসের নববী থেকে মনটা অন্যদিকে চলে যাইতো, তোমরা আমি উস্তাদকে নিয়ে বড় ব্যস্ত হয়ে যাইতা, না জানি আমার রাসূলের হাদিসের শান আর মানের সাথে বেয়াদবি হয়ে যাইতো, আমার রাসূলের হাদিসের দরসের মধ্যে বেয়াদবি হবে, আমি ইমাম মালিকের জীবন থাকতে তা হতে পারে না।
ইমামুল আউয়ালিন আল আখিরিন সারে সাদকা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়।
আরে আল্লাহর বান্দারা আওয়াজ করে বলেন তো, রাসূলের হাদিস কোরআনের সম্মান রেখে আলোচনার মাজলিসে বসে থাকার সম্মান প্রদর্শন করার দরকার আছে না নাই?
আরে আল্লাহর বান্দারা, আমার একটা ভিডিও আর একটা কথা নেই, ইতিমধ্যে ফেসবুকে বিভিন্ন জায়গায়
আলোচনা সমালোচনা পক্ষ বিপক্ষ কথা হইতেছে। কথাটা মনে পড়লো রসুলের হাদিসের সম্মান নিয়ে, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, গত 23শে অক্টোবর ধামরায় একটা মাহফিল করতেছিলাম, আমি স্টেজের মধ্যে বয়ান করতেছিলাম। আনিসুর রহমান আশরাফি হযরত আল্লাহর বান্দা অত্যন্ত জ্ঞানী গর্ব আলোচনা করে থাকেন, আমিও তাকে সম্মান আর শ্রদ্ধা করে থাকি, আমিও তার বয়ান শুনে থাকি, অনেক দামি দামি কথা বলেন।
আল্লাহ হযরতের হায়াতে এলেম আমল আলো বারাকা দান করুক, বলেন আমিন। কিন্তু ওই মাজলিসের মধ্যেই ঘটে যাওয়া একটা ঘটনা শর্টকাটে বলে একটা হাদিস আমি শুনাইতেছিলাম, আলোচনা চলতেছিল।
হুজুর হিমায়তপুর জামে আছে, এই স্লিপ দিছে, সাবার পার হয়েছে স্লিপ দিছে, লম্বা আলোচনা। হযরত স্টেজে আসার কথা ছিল 10টায়, হযরত স্টেজে 10টার মধ্যে আসতে পারেন নাই। মাদ্রাসার কালেকশনের জিম্মাদারিটাও আমার উপরে ছিল। বড় একটা এতিমখানা মাদ্রাসা, লোকজনের সমাগম বেশ আলহামদুলিল্লাহ। আমি কোরআন থেকে আলোচনা করতেছিলাম, কোরআন থেকে আলোচনা করতে করতে ছোট বাচ্চার একটা কথা যখন চলে আসছিল, তিনজন বাচ্চা ছোটবেলায় কথা বলেছিল, এর মধ্যে এই কথাটা যখন আসছে, আমি একটা হাদিস আলোচনার শেষে গিয়ে, কালেকশনের শেষে গিয়ে আমি ওই মাজলিসের মধ্যে মুসল্লিদের উদ্দেশ্য করে বুখারীর হাদিসটা শোনাইতেছিলাম।
খুব খেয়াল করে শুনবেন, বুখারী শরীফের হাদিস জিলদে আউয়ালের 2482 নম্বর হাদিস। কত নম্বর হাদিস?
2482 নম্বর হাদিস, ওই জুরাইজের যে হাদিসটা, আমি হাদিসটা শোনাইতেছিলাম, মুসল্লিরা মাশাআল্লাহ এরকম শুনতেছিল। তো হযরত ইতিমধ্যে আসতেছেন, আমি হাদিসটার মাঝামাঝি গেছি, হাত্তা তুরিয়াহুল মুমিসাত, মা জুরাইজের জন্য বদদোয়া করতেছেন যে একজন বেশ্যা মহিলার মিথ্যা মামলার সাথে না জড়ায় আল্লাহ আমার জুরাইজের মরণ দিও না। এই পর্যন্ত যখন গেছি, হযরত এদিক দিয়ে আসতেছে, আর মুসল্লিরা মানে কি যে একটা অবস্থা, যেটা আমি নরম মেজাজের মানুষ সহ্য করার মতো নয়, সহ্য করার মতো ছিল না। হযরতকে খাটো করার উদ্দেশ্যও বলি নাই, মুসল্লিরা সবাই মানে মাহফিলের আদব, রাসূলের হাদিস শোনা বাদ দিয়া, বুখারীর হাদিস রাবি হযরত আবু হুরায়রা, এটা শোনা বাদ দিয়া সবাই মোবাইল কেউ হাঁটু গেড়ে উপরের দিকে উঠতেছে, কেউ ডানে বামে মোবাইল টোবাইল নিয়ে, মানে মাহফিলটারে রাসূলের হাদিসের সাথে আমি মনে করেছি 100% শান মান খাটো করে রাসূলের হাদিসের সাথে বেয়াদবি করা হয়েছে। এই জন্য বলছিলাম যে আশরাফি হুজুর কি এখন রাসূলের হাদিসের চেয়ে আপনাদের কাছে বড় হয়ে গেল? সে তো অনেক বড় মাপের আলেম, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই জন্য দোস্ত বুজুর্গ, আমি আসলে হযরতকে খাটো করার উদ্দেশ্যে কিছু বলি নাই, আমি মুসল্লিদের উপরে একটু রাগ ক্ষিপ্ত হয়ে বলছি যে আদব রক্ষা করার দরকার। তাই আজকে আপনাদেরকেও বলি, আপনারা যেই কয়েকজনে আছেন দোস্ত বুজুর্গ আহবাব, রাসূলের হাদিস কোরআনের কথা শোনার একটু আদবের সাথে ভদ্রতার সাথে শোনার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, আমিন বলেন।